Perimenopause, 40-এর পর নারীর শরীরের পরিবর্তন বুঝুন সহজভাবে। আমরা যদি মহিলাদের ঋতুচক্র বা মাসিকের সাইকেলটাকে এরকমভাবে ঠিক করি, মহিলাদের জীবনের এই ঋতুচক্রের কিন্তু একটা ফেজ আছে। যেমন একটা হচ্ছে যে যখন মাসিক চলে, সেটা হচ্ছে যে মেনস্ট্রুয়াল সাইকেল যখন চলতে থাকে সেটা একটা সময়। এরপরে আসে পেরিমেনোপজ, অর্থাৎ মাসিক যে একেবারে বন্ধ হয়ে যাবে তার আগের সময়টা। তারপরে মেনোপজ, অর্থাৎ যে সময়টাতে মাসিক বন্ধ হয়ে যায়, এবং এর পরের ফেজটা হচ্ছে পোস্ট মেনোপজ, অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে মেনোপজের পরে যে আরও টাইমটা লাইফে, সেটা হচ্ছে পোস্ট মেনোপজ। এটা একটা কমন ভাগ আমরা যদি তিনটা ফেজে মেয়েদের এই ঋতুচক্রটাকে চিন্তা করি। কিন্তু 40-এর পর অনেক নারীর শরীরে এমন কিছু পরিবর্তন দেখা দেয় যেগুলো কিন্তু পেরিমেনোপোজাল ফেজের কারণে হতে পারে, বা একজন মহিলা কমপ্লিটলি মেনোপোজে চলে যাবেন বা তার মাসিক বন্ধ হয়ে যাবে, তার আগে যে সময়টা সেই সময় তিনি কিছু পরিবর্তন তার শরীরে দেখতে পারেন। যেমন কি কি পরিবর্তন হতে পারে? মাসিকে অনিয়ম হতে পারে, হট ফ্ল্যাশ হতে পারে, রাতে শরীর অতিরিক্ত ঘেমে যেতে পারে। এবং হঠাৎ করে কেউ যদি এই ধরনের সিমটমগুলো দেখেন তখন কিন্তু সব কিছুই তার কাছে আলাদা মনে হতে পারে। কিন্তু এগুলো হচ্ছে আসলে পেরিমেনোপজের প্রাথমিক লক্ষণ, অর্থাৎ আপনি যে মেনোপজের দিকে যাচ্ছেন সেটা কিন্তু এই উপসর্গগুলোই ইঙ্গিত করে। আজকের ভিডিওতে আমরা একটু সহজভাবে জানার চেষ্টা করব যে আপনি যে পেরিমেনোপোজাল ফেজে আস্তে আস্তে ঢুকছেন বা পেরিমেনোপজ শুরু হয়েছে কি না সেটা আপনি কিভাবে বুঝবেন, আর এই সময়গুলোতে আপনি কিভাবে আপনার নিজের শরীরের যত্ন নেবেন। প্রথমে বলি যে এই পেরিমেনোপোজাল সময় কি কি পরিবর্তন হয়। মাসিক চক্রে একটা পরিবর্তন হয়। পেরিমেনোপজ শুরু হলে মাসিক হঠাৎ করে অনিয়মিত হয়ে যেতে পারে। যেমন আগে নিয়মিত 28 দিন পর পর আপনার পিরিয়ড সাইকেলটা আসতো, এখন দেখা গেল যে কখনো 20 দিন পর হচ্ছে, কখনো 35 দিন পর পর হচ্ছে, আবার কখনো কখনো মাসিক একসাথে হয়তো অনেক দিন চলছে কিংবা খুব অল্প কয়েকদিন চলছে। এক এক সাইকেলে এক এক রকমের পরিবর্তন আপনি দেখতে পারেন। অথবা রক্তপাতও দেখা যায় যে কখনো অনেক বেশি হচ্ছে অথবা কোনো সাইকেলে অনেক কম ব্লিডিং হচ্ছে। এগুলো নানাবিধ পরিবর্তনের মাঝে কিন্তু আপনি যেতে পারেন। মাসিকের পরিবর্তনের সাথে সাথে এ সময় দেখা যায় যে আপনার শরীরের শক্তি বা এনার্জিও কিন্তু কমতে থাকে। আস্তে আস্তে আপনার মুড বা মেজাজও কিন্তু একটু বদলাতে থাকে।
পেরিমেনোপজে হরমোনের ওঠানামা হয়। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন কমে যাওয়ায় শরীরে অনেক ধরনের পরিবর্তন দেখা যায়। হট ফ্ল্যাশ, হঠাৎ শরীর গরম হয়ে যাওয়া, রাতে প্রচুর ঘামা, মাথা ঘোরা বা ক্লান্ত লাগা, মেজাজ ওঠানামা বা মুড সুইং, এগুলো স্বাভাবিক হলেও অনেক নারীর জন্য প্রথমবার কিন্তু অনেক ভয় লাগতে পারে। প্রজনন অঙ্গের স্বাস্থ্য। প্রজনন অঙ্গেও কিন্তু পরিবর্তন আসে, যেমন ড্রাইনেস বা শুকনা, অতিরিক্ত শুকনা ফিল হতে পারে, এমনকি শারীরিক সম্পর্কের সময় কিন্তু অস্বস্তি লাগতে পারে। এছাড়াও সংক্রমণের ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে। এই সমস্যাগুলোকে উপেক্ষা না করে আপনার ডাক্তার বা যিনি হেলথ কেয়ার গিভার আছেন তার সাথে কিন্তু আপনাকে জরুরি কথা বলতে হবে। ঘুম এবং মানসিক পরিবর্তন। পেরিমেনোপজে ঘুমের সমস্যাটা কিন্তু খুবই সাধারণ একটি বিষয়। রাতে অল্প ঘুম, ন্যাচারালি সকালে ক্লান্ত লাগা, মুড খারাপ, মন খারাপ, মেজাজ খারাপ ইত্যাদি নানান রকমের সমস্যা। কাজে এ সময় meditation, regular exercise, relaxation technique এগুলো কিন্তু আপনাকে আপনার মুডকে ভালো রাখতে অনেক হেল্প করবে। হাড় এবং পেশির দুর্বলতা। হরমোন কমে গেলে হাড়ের ঘনত্ব কমতে শুরু করে, হাঁটা চলার সময় হাড় দুর্বল মনে হতে পারে, পেশির শক্তিও কমে যেতে পারে, ওজনও বেড়ে যেতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? হালকা ব্যায়াম, প্রোটিন বেশি খাওয়া, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যুক্ত খাবার খাওয়া। শরীরের অন্যান্য পরিবর্তন কি কি হতে পারে? যেমন ওজন বেড়ে যেতে পারে এবং এই যে বাড়তি ওজনটা সেটা কমানো কিন্তু কঠিন হয়ে যেতে পারে। পেরিমেনোপজে আরেকটি প্রধান সমস্যা হচ্ছে যে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া। সব পরিবর্তনই কিন্তু স্বাভাবিক। মনে রাখবেন, সঠিক খাওয়া, ঘুম, ব্যায়াম এবং ডাক্তারের সাথে পরামর্শ করেই কিন্তু আপনি এই সমস্যাগুলো থেকে সমাধানের পথ খুঁজে বের করতে পারবেন। পেরিমেনোপজ এক ধরনের প্রাকৃতিক বা ন্যাচারাল পরিবর্তন। চিকিৎসা বা হেলথ কেয়ার ছাড়া এটা থামানো যায় না। তবে জানার পর, অর্থাৎ আপনার যদি একটা নলেজ থাকে, তাহলে কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনার মাসিক চক্রকে মনিটর করুন। হট ফ্ল্যাশ, ঘুমের সমস্যা এবং মানসিক পরিবর্তন হচ্ছে কিনা সেটা লক্ষ্য করুন। আপনার প্রজনন অঙ্গের স্বাস্থ্য এবং হাড়ের যত্ন নিন। সঠিক খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং রিল্যাক্সেশন বজায় রাখুন।
আপনি স্বাভাবিকভাবে 40-এর পরও আরও বেশি শক্তিশালী, ফ্রেশ এবং স্বাস্থ্যবান থাকতে পারবেন যদি যে বিষয়গুলো বললাম সেগুলোর দিকে আপনি একটু মনোযোগী হন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.